যখন জানলাম আমার মেয়ে তোকে ভালোবাসে তখন আমারও ভীষণ রাগ হয়েছিল। তোকে হুমকি দেওয়ার কথা ভেবেছি, মেরে ফেলবার কথাও ভেবেছিলাম, <laughs> কিন্তু সিনেমার হিরোদের মতো তোর অত সাহস নেই, হুম, তাই ছেড়ে দিয়েছি। কি ভেবে তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস? হ্যাঁ, পড়ালেখাও তো ঠিক মতো করিসনি, একটা অপদার্থ, কোনো কাজেরই না। তো ভালোবাসার জন্য বাজি রাখতে গেলি কেন? ভাগ।
এ কি বলেছেন ভাই? আসলেই ও একটা অপদার্থ। কেন জানেন সেটা? কারণ আপনার মেয়েকে ভালোবাসাটাই ওর কাজ, এটাই ভেবে নিয়েছে। এতটাই অপদার্থ যে দেখেন, আজকালকার ছেলেমেয়েরা যেমন প্রেম করে, বাবা মায়ের এতে মত থাক বা না থাক, পরিবারের মান সম্মানের কথা না ভেবেই তারা পালিয়ে যেতে চায়। কিন্তু ওকে দেখেন, ও সবসময় ভালোবাসার দোহাই দিতে গিয়ে সব কোনোটাই করে না। ও আসলেই অপদার্থ।
ভেবেছেন এতগুলো লোকের মধ্যে আপনার ছেলেই সেরা আর আমার মেয়ের স্বামী হওয়ার জন্য যোগ্য পুরুষ, তাই না? ও যদি আমার মেয়ের স্বামী হতে চায় তাহলে ওকে ক্রিকেট খেলে জিতে আসতে বলেন। আমি নিজেই ওকে আমার মেয়ের সাথে বিয়ে দেব।
হ্যাঁ, আরে কি দিয়েছে?
দারুণ! শুনলেন তো সবাই আমাদের প্রেসিডেন্ট সাহেব কি বললেন? এই যে তোমরা এখন পর্যন্ত যা কিছু করেছো সব মেনে নিয়েছি, যত ভুল ত্রুটি আছে তোমাদের সব ক্ষমা করে দিয়েছি। ওর ভালোবাসাকে জয় করবার জন্য, গ্রামের সম্মান বাঁচানোর জন্য আজই সময় কিছু একটা করে দেখানো। তোদের এই খেলা জিততেই হবে।
আজ পর্যন্ত আমরা ক্রিকেট ম্যাচ দেশের সাথে, রাজ্যের সাথে কিংবা শহরের সাথে পুরস্কারের জন্য কিংবা সম্মানের জন্য খেলতে দেখেছি, কিন্তু এই প্রথমবার একটি মেয়ের ভালোবাসার জন্য ক্রিকেট ম্যাচ হতে যাচ্ছে। একদিকে মেয়েটিকে পছন্দ করে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়া বরুণ এবং তার টিম, এবং অন্যদিকে মেয়েটিকে যে ভালোবাসে এবং বিয়ে করতে চায় সেই রাজ এবং তার টিম। একজনের কাছে ক্রিকেটই দুনিয়া, অন্যজনের কাছে মেয়েটি তার দুনিয়া। দেখা যাক কার দুনিয়া কে জেতে।
You won the toss.
আমরা ব্যাটিং করব।
Okay.
All the best.
অনেকদিন পর নতুন জামা পরছি রে। হুম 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 হুম।
Super bowling.
হুম, bowling.
দারুণ বল।
দেখতে থাকো, বল মার। হুম।
হুম।
কি চাই?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
আরে ধর।